এখানে আছে সরু সরু অবস্থা, পুরো ডালটা ভেঙে পড়ে গেছে।
আবার গাছ পড়েছে?
হ্যাঁ, পুরো পড়ে গেছে,
আমার ফোনটা দিস.
আর নেই গাছ। ছি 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 ছি,
ভালো হয়েছে। ফোনটা দেবো। আরে গাছটা পড়ে গেছে।
ভালোই ঝড় হয়েছে। এই যে ছোট ছোট ডাঁটাগুলো আছে।
এটা তো ওয়েটার ব্লক না? হ্যাঁ, না না, ওয়েটার ব্লক। হ্যাঁ, ওয়েটার ব্লক না। You better clean this thing up. I mean, yeah, I will have to do it.
এখানে আলো এই যা কারেন্ট, না কারেন্ট আসেনি তো, কারেন্টটা এলে না দেখা যেত। এখানে আলো দে তো, মোবাইলটা জ্বালা। এটা উপরে আছে, এগুলো আর সকালে আর পাওয়া যাবে না। দাঁড়া, এই দেখ, সকালে আর এই ডাটাগুলো পাওয়া যাবে না, সব নিয়ে নেবে।
গা এখানেই দেয়াল না ভেঙে পড়ে যায় এই জন্য।
ও তো পুরোটাই তো ভেঙে গেছে, আর তো হবে না।
ও একটা ছোট আছে।
কই?
ও সরি, এটা ডাটা ডাটা নাকি? এটা দাঁড়াও, দিকে যাই। সেগুলো শুকিয়ে গেছে।
কোথায়? এগুলো ওপরে ছিল। দেখ সরু সরু ডাটাগুলো কোথায় আছে, আমি তো চোখেই দেখতে পাচ্ছি না।
আমিও তো দেখতে পাচ্ছি না। এই আজকে ওপরে এগুলো সব নষ্ট হয়ে গেছে, আর নেই তেমন।
আর কারেন্টটাও চলে গেছে, এখানে তো আলোগুলো পড়ে। আমাদের ওদিকে সব কারেন্ট আছে,
জানি।
দেখতে পাচ্ছিস?
না, আর নেই, চ।
এই যে কটা হলো, ছি, এটা এই কটা হলো,
না, ঠিক আছে চ,
যা হয়েছে হয়েছে।
খেতে তো পারবো। এ মামি কেমন আছে?
ওই আছে, ধুতে হবে।
মামি এ ভেতরেও আছে।
হ্যাঁ ভেতরটা থাক, ওটা নয় কালকেতে নেওয়া যাবে, আলো নেই, বাইরে থেকে নিয়ে গেল।
আয় মামি, মাম
এদের এখানে একটা, সামনেরটাই দেখতে পাচ্ছি না।
যাবো বাবা।
আরে ডাটাগুলো কি ইয়ে একদম নরম, ধরলেই পড়ে যাচ্ছে। হবে।
এখানে রাখ, আমার আলাদা চিন্তা আছে।